হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গর্ভধারণের। আমি আজকে খুব ভালো একটা টিপস দেবো, যেটা ব্যবহার করে নিমেষেই আমরা এক থেকে দু মাসের মধ্যেই কিন্তু গর্ভধারণ করতে পারবো এবং নিশ্চিতভাবে আমরা সেটা করতে পারবো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আমি পুত্রজীবক বীজের কথা বলছি। অনেকেই জানো, অনেকেই জানো না। নামটা শোনার পরই মনে হবে যেন এটা গর্ভধারণের জন্যই, এটা অবশ্যই সন্তান লাভের জন্যই। তবে নামটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি রয়েছে। যেহেতু নামটা putrajeevak beej, তো অনেকেই মনে করবে যেটা হয়তো পুত্র সন্তান ধারণের জন্যই এই হয়তো বীজটা দেওয়া হয়েছে, বাট সেটা নয়। এটার নামটা এরকম, বাট তার মানে এটা নয় যে এটা খেলে শুধুমাত্রই পুত্র সন্তান হবে, সেটা কিন্তু নয়। কারণ পতঞ্জলির putrajeevak beej বলে যে পাউডারটা বের হয়েছিল, তারপরেও কিন্তু এই ক্লেমটা করা হয়েছিল যে এটা শুধুমাত্র মেল সন্তান ধারণের জন্য, বাট তারপরে সেটা খারিজ করে হয় যেটা আর সন্তান ধারণের জন্যই ব্যবহার হয়েছে। শুধুমাত্র এটা নয় যে ওটা খেলে মেল সন্তান বা ছেলে বা পুত্র সন্তানই হবে, তা কিন্তু নয়। তো এবার চলে আসি যেটা আমরা কিভাবে খাবো, কতদিন পর্যন্ত খাবো, কী প্রসেসে খাবো, এবং যারা খেয়েছো তারা তো অনেকেই জানো যে কীভাবে সেটা খেতে হয়। তবে আমি আজকে এটা নিয়ে ডিটেলসে আলোচনা করছি। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকতো পুরোটা দেখতে থাকো। তো এই যে গাছটা সেটাকে বলা হয় পুত্রঞ্জীবা বলা হয় গাছটাকে। এটা দশ থেকে বারো সেন্টিমিটারে হয়। মায়ানমার, ভুটান, চায়না, মালয়েশিয়া, তারপরে আমরা বলতে পারি থাইল্যান্ডে, এই সমস্ত গাছগুলো কিন্তু সেখানে দেখা যায়। খুব বেশি বড় হয় না গাছটা। গাছটার ফল, পাতা এবং বীজ সবগুলোই কিন্তু কাজের, যে কোনোটাই ফেলে দেবে তা নয়। তবে এক্ষেত্রে আমরা কিন্তু বীজটা ব্যবহার করব। এই বীজটাকেই কিন্তু আমরা গর্ভধারণের জন্য ব্যবহার করব, কারণ ইনফার্টিলিটিকে বুস্ট করতে কিন্তু বীজটা অনেক বড় ভূমিকা পালন করে থাকে। যাদের সাধারণত গর্ভধারণ হচ্ছে না, যারা বহুদিন ধরে কনসিভ করার চেষ্টা করছো গর্ভধারণ হচ্ছে না, এটা শুধুমাত্র ফিমেলদের ক্ষেত্রেও না, মেলদের ক্ষেত্রেও, মানে পুরুষদের ক্ষেত্রেও, যাদের আর্লি ইজাকুলেশনের সমস্যা রয়েছে, যাদের স্পার্ম কাউন্ট কম, মোটিলিটি কম, মরফোলজি কম রয়েছে, বা আমরা যেটাকে বলতে চাই যে শুক্রাণুর সংখ্যা কম রয়েছে, তারাও কিন্তু এই পুত্রজীবক বীজটা কিন্তু ব্যবহার করতে পারবে। তাদের ক্ষেত্রেও কিন্তু এটা বেনিফিশিয়াল। এটা পুরুষ মহিলা দুজনেই কিন্তু ব্যবহার করতে পারবে। তবে ব্যবহারের একটা কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। তো আমরা যারা গর্ভধারণ করতে পারছি না, যাদের সিস্ট রয়েছে, যাদের ফাইব্রয়েড রয়েছে, নানান কারণে হরমোন ইমব্যালেন্স রয়েছে, যে কারণে আমরা গর্ভধারণ করতে পারছি না, তারা আমরা এই বীজটাকে কিন্তু ব্যবহার করব। এবার আমরা জেনে নিই যে এই আসলেই এই পুত্রজীবক বীজটাকে কী কী কাজে ব্যবহার করা হয়। যদি আমরা এর পাতার ফলের কথা বলি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের ফিভার হলে এর পাতা বা ফল ব্যবহার করা হয়। কিংবা আমরা যদি দেখি যে অনেক দিনের অনেকে দেখবে হাত কপালি, মানে প্রায় সময় মাথা যন্ত্রণা করে মাথা যন্ত্রণা করে, সেক্ষেত্রে আমরা কী করতে পারি, এর বীজ কিন্তু পেস্ট করে সেই পেস্টটা যদি আমরা কয়েকদিন কপালে লাগাতে পারি, দু তিন দিনের মধ্যেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর সেক্ষেত্রে আমাদের মাথা যন্ত্রণার যে সমস্যাটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। চোখের সমস্যার ক্ষেত্রে, আই ডিসঅর্ডারের ক্ষেত্রেও কিন্তু এই পুত্রজীবক বীজটাকে কিন্তু ব্যবহার করা হয়। এটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজও কিন্তু এর মধ্যে রয়েছে। এবং এর মধ্যে রয়েছে ফাইটো ইস্ট্রোজেন, যেটা আমাদের হেল্প করে কিন্তু আমাদের সহবাসের যে অনিচ্ছাটা রয়েছে সেটা দূর করতেও কিন্তু হেল্প করে এই putrajeevak beej. তো সেক্ষেত্রে আমরা কী কী ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যখনই দেখতে পাচ্ছি আমাদের সহবাসের ইচ্ছাটা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, আমাদের সিস্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, গর্ভধারণের ক্ষেত্রে কিন্তু এটা একটা মহা ঔষধ। এবং যাদের শুক্রাণুর সংখ্যা কম তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। এবার আমরা জেনে নেব ব্যবহারের নিয়ম কী, কারণ ব্যবহারটা ভুল করলে কিন্তু কোনো কাজে দেবে না। আমরা কিন্তু পুত্রজীবক বীজের পাউডারটা ব্যবহার করব। পাউডার তুমি অনলাইন কিনতে পেয়ে যাবে বা যে কোনো আমরা মেডিসিনের স্টোরে গিয়েও কিন্তু আমরা পেয়ে যাব। সেই পাউডার আমরা three to five gram per day, three to five gram আমাদের মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হবে বা আমাদের ঋতুস্রাবটা স্টার্ট হচ্ছে, ঋতুস্রাব এক সপ্তাহ ঋতুস্রাব হয়ে যাচ্ছে, তারপরে যে কুড়ি বাইশ দিন আসছে মানে নেক্সট পিরিয়ড আসা পর্যন্ত আমরা পিরিয়ড শেষ হওয়ার পর স্টার্ট করব এবং নেক্সট পিরিয়ড আসা পর্যন্ত কিন্তু রেগুলার আমরা এটা খাবো। সকালবেলা খালি পেটে তিন থেকে five gram, three to five gram আমরা চামচে করে মেপে থ্রি টু ফাইভ গ্রাম মেপে আমরা একটা গ্লাসের মধ্যে দেবো। হাফ কাপ হাফ কাপ পরিমাণ দুধের মধ্যে থ্রি টু ফাইভ গ্রাম আমরা এক চামচ ধরেই নিই, আমরা মেপে সেটা আমরা দুধের সঙ্গে মিশিয়ে নেব এবং সেটা আমরা সকালবেলা খালি পেটে খেয়ে নেব। তার আধ ঘন্টা বাদ আমরা যা পারে তাই খেতে পারি। তো এইভাবে খালি পেটে আমরা রেগুলার খাবো। পিরিয়ডটা শেষ হওয়ার পর আমরা শুরু করব এবং নেক্সট পিরিয়ড না আসা পর্যন্ত এটা আমরা খেয়ে যাব। যদি সেইবারে বারে গর্ভধারণ না হয়, পিরিয়ড এসে গেল, দেন পিরিয়ডটা শেষ হওয়ার পর আবার কিন্তু সেই একই প্রসেসে আমরা খেতে থাকবো। এইভাবে পিরিয়ড শেষ হওয়ার পর যেটা কুড়ি বাইশ দিন লেফট হচ্ছে নেক্সট পিরিয়ড আসা পর্যন্ত, সেই সময় কিন্তু আমরা এই পুরো জার্নিতে আমরা এইভাবে দুধের সঙ্গে থ্রি টু ফাইভ গ্রাম মিশিয়ে আমরা খেয়ে নেব। যাদের টেস্টটা একটু খারাপ লাগবে তারা তার সঙ্গে একটু বাতাসা বা মধু কিন্তু অ্যাড করে দিতে পারবে যদি সুগার না থাকে। তো এইভাবে আমরা যদি রেগুলার ব্যবহার করে থাকি পুরুষ মহিলা দুজনেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব ইজিলি কিন্তু গর্ভধারণ হয়ে যাবে।
তোমরা নামটা শুনেই বুঝতে পারছো গর্ভধারণের জন্য নিশ্চিতভাবে এটা দেয়া হয়েছে। তো এটা খেয়ে অনেকেই গর্ভধারণ করেছে, আমি আশা করছি তোমরাও নিশ্চয়ই খাওয়ার পর গর্ভধারণ করবে, কারণ কার অছিলায় কী হয়ে যাবে কেউ কিন্তু জানে না। তো সুতরাং কার কোন টিপসটা কাজে দেবে, কার কোন টিপসটা কার স্যুট করবে সেটাও কিন্তু কেউ জানে না। তো এইভাবে যে নিয়মে বসে যে নিয়মে বলেছি সেই নিয়মে অ্যাপ্লাই করো, তাতে কিন্তু অবশ্যই অবশ্যই কাজ হবে। এবং আমাদের স্কিনের যে কোনো যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রেও কিন্তু এই putrajeevak beej কিন্তু অনেক কাজের। তো এটা কিন্তু আয়ুর্বেদিক একটা হার্ব, যার কোনো সাইড এফেক্ট নেই। যেটা খেলাম এই সাইড এফেক্ট হচ্ছে সেটা অবশ্যই নয়। আমরা সুদূর প্রসারী অনেক দিন পর্যন্তই ব্যবহার করতে পারি, মিনিমাম থ্রি মান্থ আমরা ব্যবহার করতে পারি, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।